হ্যালো এভরিওয়ান, তো Bangalore এ আমাদের নতুন বাড়িতে প্রথমবার গেস্ট এসেছে, তাই ভাবলাম প্রায় আজকে নিয়ে দুদিন চলছে, তো আমরা শনি রবিবার কোথাও একটা ঘুরে আসি, খাওয়া দাওয়া করি আর ঘুরে আসি। তো শনিবার রবিবার, তো আজকেও ভাবলাম যাব, তবে দাদাটা খুবই টায়ার্ড ছিল, সে বেশ এক সপ্তাহ থেকেই নাকি জার্নি করছে, যার জন্য কোথাও বাইরে না গিয়ে আমরা আমাদের বাড়ি থেকেই প্রায় এক মিনিট হাঁটা মতো, মানে একদম কাছেই একটা বাজার আছে, সেই বাজারে এসেছিলাম যে চলো ফুচকা খাওয়াবো আর ওই লিট্টি চোখা, যেহেতু উনি ইউপিতে থাকেন তাই ভাবলাম যে লিট্টি চোখা খেতে তো খুব ভালো লাগবে, তো লিট্টি চোখা, গোলাপ জামুন এইসব মানে যে খাবারগুলো স্ট্রিট ফুডের মধ্যে পড়ে সেগুলোই খাবো ভাবলাম। তো আসার পর দেখছি ভাগ্যটা দাদার এতই খারাপ যে আজকে লিট্টি চোখা আর গোলাপ জামুন দুটোই বসেনি। তো গোলাপ জামুনের খোঁজ করতে করতে একটু এসেই দেখলাম যে এখানে খুব সুন্দরভাবে গরম গরম গোলাপ জামুন বিক্রি করছে আর এখানে ফুচকা। তো এখানে ফুচকাটা একবারও ট্রাই করিনি, তো ভাবলাম ট্রাই করে দেখি। তো সত্যি কথা বলতে প্রথমবার খেলাম যে সিঙ্গারার আলু ভরা ফুচকা। হুম, তবে এই আলুটা হচ্ছে সিঙ্গারার আলু ভরা, যতটা আমি খেয়ে বুঝতে পারলাম। আর আলাদাভাবে জল দিয়েছে যেরকম হায়দ্রাবাদে দিত। তবে হ্যাঁ, এটা গোলগাপ্পা বলবো না ফুচকা বলবো আমি মোটেও বুঝতে পারছি না, যেহেতু আলুটা সিঙ্গারার আলু দিয়ে। হ্যাঁ, তো এখানে দেখুন ফুচকাটার মধ্যে আমি একটু মিঠা চাটনি নিয়ে নিয়েছি, না হলে আমার ভালো লাগছিল না, দিয়ে খেয়ে নিলাম। এদিকে গোলাপ জামুন প্যাক করে নিলাম। তারপরে আমরা আজকের দিনটা ছিল শনিবার, রবিবার দিনকে কিন্তু গিয়েছিলাম আমরা Bangalore প্যালেস গিয়েছিলাম, তো সেই ভিডিওটা ছোট্ট মতো দেওয়া আছে, দেখে নেবেন। তারপরে সবজি বাজার থেকে টুকটাক কিছু নিয়ে নিলাম। আর বাড়ির জন্য প্রথমে যে দোকানটা দেখলেন ওই পেস্ট্রি এসবের, তো সেখান থেকেও কিছু খাবার নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা তো বাড়ি চলে এলাম। তো এই দাদাভাইটা এসেছেন আমাদের বাড়ি প্রায় দুদিন হলো, আর কালকে আমার গিয়েছিলাম Bangalore প্যালেস, মানে যাব। হুম, তো সেই ভিডিওটা আপনাদের সঙ্গে ছোট্ট মতো শেয়ার করেছি, বড় ভিডিও শেয়ার করব। আর এখানে আমার বর একটু কাজ করছিল, আর আমি আজকে ভাবলাম রুটি পরোটা এসবই করি, তো রুটি করছে। এখানে দেখুন তার আগে চা করেছি, চাটা পড়ে গেছে তাড়াতাড়ির মধ্যে আমি ওটা পরিষ্কার করতেই পারি না। আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি পছন্দ করি, বিশেষ করে রান্নাঘর, যেহেতু আমার খুব ফেভারিট রান্নাঘর রান্না করতে। আর এদিকে দেখলেন যে গ্যাসের মধ্যে আমি রুটি সেঁকছি, কিন্তু আমি গ্যাসের মধ্যে সরাসরি সেঁকি না, আমি তাওয়ার মধ্যে সেঁকি, যেহেতু হেলথের পক্ষে খারাপ, মানে ক্ষতিকর। আর এদিকে দেখুন দুই বন্ধু গান শুনছে আর একটু মজা করছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, টাটা।